আসসালামু আলাইকুম। আজকে আমি মানিপ্লান্ট নিয়ে কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথম টিপস হলো, মানি প্লান্টের যে লম্বা লম্বা ডালগুলো আছে সেগুলোকে পেঁচিয়ে নিয়ে আসে আমি একটা ববি পিনের সাহায্যে মাটির সাথে আটকে দিব। এতে করে গাছ যেমন ঝোপালো দেখাবে, আর মাটির সংস্পর্শে আসার ফলে এখান থেকে নতুন ব্রাঞ্চ তৈরি হবে। আরেকটা টিপস যেটা, সেটা হলো যে ডালগুলো দেখব এরকম নতুন গ্রোথ নিচ্ছে সেগুলোকে আমি মস স্টিকের সাথে বেঁধে দিব। মস স্টিকের সাহায্য পেয়ে এই গাছগুলো দ্রুত বেড়ে উঠবে এবং দেখতে অনেক সুন্দর এবং ঝোপালো দেখাবে। দেখুন কিভাবে বেঁধে দিই আমি। এখানে যে মস স্টিকটা দেখা যাচ্ছে এটা আমার নিজের তৈরি। আপনারা যদি চান আমি এটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যে গাছটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই গাছটা কিছুদিন আমি বাসায় না থাকার কারণে একদম মরার মতো হয়ে গিয়েছিল। কিছু না, আমি জাস্ট একটু বৃষ্টির মধ্যে রেখে দিয়েছিলাম, বৃষ্টির পানি পেয়ে এমন সতেজ হয়ে গেছে। এর মধ্যে যদি কোনো পুরাতন পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতা থাকে সেগুলোকে আমি কেটে ফেলে দিব। আমার মনে হয় এমন কোনো গাছপ্রেমী নাই যার কাছে এই মানিপ্লান্ট গাছটা নাই। যারাই গাছ ভালোবাসে তাদের কাছে একটা না একটা হলেও মানিপ্লান্ট গাছ আছে। এই গাছটা মাটিতে পানিতে দুভাবেই করা যায়, তবে মাটিতে করলে গাছটা বেশি সুন্দর ঝোপালো হয় এবং দ্রুত বড় হয়। আরেকটা টিপস হলো, যারা ঘরের মধ্যে গাছ রাখেন তাদের গাছটা এমন সবুজ হয়ে যায়, গাছে যে হলদে দাগটা থাকে সেটা থাকে না। তার জন্য গাছটাকে এমন স্থানে রেখে দিতে হবে যেখানে সরাসরি সূর্যের আলো পায় না, কিন্তু হালকা হালকা রোদ আসে। আর যারা পাতা থেকে নতুন করে চারা তৈরি করতে চান তারা ছোট ছোট করে এভাবে কেটে এবং পাতাগুলা নোট সহকারে কেটে পানিতে ভিজিয়ে রাখবেন। পাতাগুলা নোট সহকারেই কিন্তু কাটতে হবে। পানিতে ভিজিয়ে রাখার ফলে এখান থেকে দ্রুত শিকড় আসবে এবং এক একটা পাতা থেকে চারা তৈরি হবে। ধন্যবাদ।